প্রিয় ভাই বোন, দীর্ঘদিন পরে যেন আমরা স্বাধীন বাংলায় মুক্তভাবে নিঃশ্বাস ফেলতে পারছি, কিন্তু দেখতে পাচ্ছি কিছু মানুষ প্রতিহিংসা পরায়ণ হয়ে প্রতিপক্ষের বাড়ি হামলা করছে, আবার কেউ বা সংখ্যালঘুদের উপর হামলা করছে, যেটা islam কোনোভাবেই সমর্থন করে না। আমরা আজকে আলোচনা করব রাষ্ট্রীয় সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার পরিণাম এবং বিজয়ের পর একজন মুসলিম হিসাবে আমাদের কি করণীয়। প্রিয় ভাই বোন, আমরা দেখতে পেয়েছি বিজয় উল্লাসে কিছু মানুষ রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করেছে এবং কিছু মানুষ রাষ্ট্রীয় সম্পদ লুট করে নিয়ে এসেছে, যেটি ইসলামের দৃষ্টিতে মারাত্মক কবিরা গুনাহ। খাইবার যুদ্ধে এক ব্যক্তি গনিমতের মাল থেকে কিছু একটা সরিয়ে রেখেছিল। পরে সে যখন মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়ালেন না। এতে সাহাবীরা খুব অবাক হলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে সম্পদ আত্মসাৎ করেছে। সাহাবীগণ তল্লাশি চালিয়ে দেখলেন আসলেই সে একটি রেশমি বস্ত্র আত্মসাৎ করেছিল। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি অন্যায়ভাবে সম্পদ দখল করবে তার জন্য কিয়ামতের দিন জাহান্নাম রয়েছে। অতএব প্রিয় ভাই বোন, এ বিষয়ে সতর্ক হন, না হলে কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। দ্বিতীয়ত, কিছু মানুষ ক্রোধান্বিত হয়ে সংখ্যালঘুদের উপর আক্রমণ চালাচ্ছে। এতে একদিকে মুসলিম হিসাবে যেমন আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, অন্যদিকে পরকালেও রয়েছে এর ভয়াবহ পরিণাম। আল্লাহ তাআলা বলেন, উক্ত কারণেই আমি বনি ইসরায়েলদেরকে এ মর্মে নির্দেশ দিয়েছি যে, যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যার বিনিময়ে অথবা ভূপৃষ্ঠে ফ্যাসাদ সৃষ্টির হেতু ছাড়া অন্যায়ভাবে হত্যা করল, সে যেন গোটা মানব জাতিকেই হত্যা করল। আর যে ব্যক্তি কাউকে অন্যায়ভাবে হত্যা হওয়া থেকে রক্ষা করল, সে যেন সকল মানুষকেই হত্যাকাণ্ড থেকে রক্ষা করল। সূরা মাইদা আয়াত বত্রিশ। তবে একটি জিনিস মনে রাখতে হবে, হত্যার বিনিময়ে হত্যা বা ফ্যাসাদ সৃষ্টির শাস্তি দেওয়ার দায়িত্ব একমাত্র রাষ্ট্রের, কোনো ব্যক্তির নয়। তাই কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি চুক্তিবদ্ধ কোনো কাফের ব্যক্তিকে হত্যা করল, সে জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছরের রাস্তার দূরত্ব থেকে পাওয়া যায়। অতএব প্রিয় ভাইয়েরা আমার, যারা বিজয় উল্লাসে মাতোয়ারা হয়ে অন্যদের ক্ষতি সাধন করছেন, তারা সাবধান হয়ে যান, তা না হলে পরকালে কঠিন শাস্তি ভোগ করতে হবে। এখন একটি প্রশ্ন জাগতে পারে, তাহলে আমরা বিজয় কিভাবে পালন করব? এ বিষয়ে islam আমাদেরকে শিক্ষা দিয়েছেন, চলুন আমরা জেনে নিই। আমাদেরকে মনে রাখতে হবে, কোনো বিজয় আল্লাহর সাহায্য ছাড়া সম্ভব নয়। অতএব বিজয় এলে বেশি বেশি করে আল্লাহর হামদ এবং ইস্তেগফার পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছেন। চলুন আমরা সূরা নাসরের আলোকে বিষয়টি জেনে নিই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح,
যখন আল্লাহর সাহায্য ও বিজয় এসে যায়,
ورأيت الناس يدخلون في دين الله أفواجا,
এবং আপনি দেখতে পান যে মানুষ দলে দলে আল্লাহর দ্বীনে দাখিল হচ্ছে।
ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।
তখন আপনার রবের প্রশংসা সহ তার তাসবিহ করুন এবং তার কাছে মাপ চান, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মাত্র তেইশ বছরে আরবে যে মহাবিপ্লব বিজয় লাভ করল তা চিরকালই ইতিহাসের মহাবিস্ময় হয়ে থাকবে। একটা বিচ্ছিন্ন ও অসভ্য মানব গোষ্ঠীকে মানবজাতির জন্য চির আদর্শে পরিণত করার এত বড় গৌরব যে মহামানবের নেতৃত্বে সম্ভব হয়েছে, তাকে সূরাটিতে তার সাফল্যের বিজয়োৎসব পালনের অপূর্ব শিক্ষা দেওয়া হয়েছে। সাধারণত কোনো বিপ্লবী নেতা সফলতা লাভ করার পর আনন্দ উৎসবে মেতে নিজের বাহাদুরির ঢোল সারা দুনিয়াকে শুনিয়ে বাজানোর চেষ্টা করে, কিন্তু আল্লাহ পাক তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে সাফল্যের জয়গান শেখালেন। আমাদেরকে এই শিক্ষাই দেওয়া হলো যে দ্বীনের বিরাট সাফল্য কোন মানুষের বাহাদুরির ফল নয়, এ সাফল্য মহান আল্লাহর দান। তাই তার গুণগান করেই বিজয়োৎসব পালন করতে হবে। আর এ কাজে মানবিক দুর্বলতার কারণ যেসব ভুল ত্রুটি হয়েছে তার জন্য আল্লাহ পাকের নিকট তওবা করার মাধ্যমে মনে সান্ত্বনা পেতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, কোনো মহৎ ও বড় কাজ সমাধা করাই আসল সাফল্য নয়। সে কাজ যদি আল্লাহ পাক কবুল না করেন তাহলে বড় কাজ সত্ত্বেও জীবন ব্যর্থ।
মানুষ যত যত্ন সহকারেই কাজ করুক না কেন তাতে ভুলভ্রান্তি ও দোষ ত্রুটি থাকাই স্বাভাবিক। বিশেষ করে আল্লাহর দৃষ্টিতে ও তার উন্নত মানে বিচার করলে পদে পদেই দোষ বের হবে। কিন্তু দয়াময় আল্লাহ মানুষের সাধনার সুফল দিতে চান। তাই মানুষকে এ সূরার মাধ্যমে শিক্ষা দিয়েছেন যে মানুষ যেন নিজের যোগ্যতা নিয়ে গর্ববোধ না করে এবং কোনো বড় কাজ সমাধা করতে পারায় গৌরববোধ বা নিজেকে গৌরবের দাবিদার না মনে করে। অন্য মানুষ তার কাজের যত প্রশংসা করুক না কেন, সে নিজে যেন একথাই মনে করে তার কাজ যতটা নিখুঁত হওয়া উচিত ছিল ততটা হয়নি। তার এ ধারণা থাকা উচিত যে এ কাজে যে পরিমাণ সাফল্য হয়েছে তা আল্লাহর মেহেরবানি, আর যেটুকু ত্রুটি রয়ে গেছে তা তারই দোষে। এ মনোভাব যার আছে সে কোনো বিরাট খিদমত আঞ্জাম দেওয়ার পর অহংকার প্রকাশ করবে না, বরং সে বিনয়ের সাথে ইস্তেগফার করবে এবং দোষ ত্রুটি মাপ করে এ খিদমতটুকু কবুল করার জন্য মনিবের দুয়ারে ধর্ণা দিতে থাকবে।
এ সূরার আলোকে আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ও সহিষ্ণুতার সহিত সকল পরিস্থিতি মোকাবেলা করে একটি সুখী ও সমৃদ্ধি এবং শান্তিপূর্ণ বাংলাদেশ নির্মাণ করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।